ইয়াংদেরকে আমি খালি একটা নস্কিপ করতে চাই আপনাদের জন্য আসা আলোচনা অনেক শুনছেন জীবনে নামাজ রোজা হজ জাকাতের আলোচনা বহুত শুনছেন আলহামদুলিল্লাহ তো এখনও যদি আপনারা নামাজ রোজা হজ হস জাকাতি তাহলিল জিকি আজগার কোরআন তেল আখলা ঠিক করা মুরব্বীদের পরামর্শ নিয়ে চলা ওলামা গ্রামের সাথে থাকা এইগুলো যদি এখনও ঠিক না হয়ে থাকে তাহলে ভাই আপনাদেরকে আমি একদিন সময় দিচ্ছি ঠিক করে নাম কয়েকদিন সময় দিলাম একদিন সময় দিচ্ছে আপনি ঠিক করে নেন নামাজ ঠিক করে নেন নিজের গুনাহের জন্য তবা করেন হারাম রজিদ থাকলে ছেড়ে দেন পরিবার না আগ্রহ থাকলে পরিবার করেন তারপরে রিজিকে হারান থাকতে ছাড়েন আপনার সন্তানকে মানুষ করেন মোহাকিক বরে্য আলেন্দের সহপত থাকেন উলামাহামের সাথে থেকে হাত শক্তিশালী করেন মাদকের সাথে থাকলে ছাড়েন গান বাজনার সাথে থাকতে ছেড়ে দেন যত যত কবিরাগুলো সব ছাড়েন ছেড়ে নিয়াদ করেন যে আগামী যদি আমি দশ বছর বাঁচি দশ বছর বিশ বছর বাঁচলে বিশ বছর একশো বছর বাঁচলে একশো বছর আল্লাহর জন্য ঢেল দিব এটা আলোচনা আমি নতুন করে করতে চাচ্ছি না অনেক আলোচনা এগুলো হয়েছে আলোচনা শুরু হচ্ছে করতে এখন এখন আমাদের কাজ আছে একটা আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে মেরে ঘাটতি প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে এটা আমি একা বললে আমি না না আপনি আপনি একা বললে পারবেন প্রত্যেকটা এই জায়গা ওয়াজমা প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে এরা তার আগে চট্টগ্রামে সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে এটার বিচার এখন হয় নাই যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাইকুর হত্যা করে হ্যাঁ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতে চায় এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমাই মুহাম্মুর রসে আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে না ওদের সাথে পর্যন্ত ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছেন বুঝাচ্ছি এখন কথা হচ্ছে আমরা একটা কাপড় সোতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা রাখছে আমরা কি দিছি আমরা ইলিশ দিই আমরা ট্রানজিট দিই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা কি দিই গ্যাস তো দিই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না কি তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের মোহাম্মদ মাথা উঁচু করে দাওয়াতে কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন সাহা ভাই মাথা উঁচু করে দাওয়াতে কাজ করছেন কারোর সামনে মাথা নত করেন ছাড়া মার খেয়েছেন হিজত করতে হলে হিজত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিয়া চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কয়েম করছে রাষ্ট্র কয়েক করছেন জিহাদ করার দরকার জিহাদও করছে তাদের দরকার করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছেন আমরা তো প্রথম কথা মনোভাব আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয়গুলো কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারবেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে

তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে মেহনতের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আসে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা আপনাদের আছে এটার সম্ভাবনাও হতে পারে আজও কালও হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগি যা করছি করছি নিজেকে আল্লাহ দিকে ফিরে নিয়ে আসে এটা প্রথম কথা যে আল্লাহ দিকে ফিরে আসে তার সাথে না সম্পর্ক আছে নাকি কি কোনো সম্পর্ক সে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইয়ের আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহ দিকে ফিরে আসেন এক নাম্বার দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম আলামদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে প্রতীকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আসুস্থ রাখবে না ঠিক থাকতে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে যখন আলেম আসেন সে আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবানের পাহাড়ি এলাকায় গিয়ে কোনো একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় আছে আপনার আর্মি পর্যন্ত পারে না কে পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্ধবনে কথা বলতেছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আজকে একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রিয় ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা হাসতেছেন বিষয়টা কত ঢিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কী করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মস্তিম্মার অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নেবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকলে সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় আপনার সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারে খোঁজ খবর লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে তাদের মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানে যারা করে তারাও বলে এটা অন্যায় আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং যাদের সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় না তাই আমরা ছেড়ে দিয়েছে এই কথাটা কি বলা যাবে কি যাবে না তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতাবিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে ফেলবে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনের দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মার্শাল্লাহ আমরা তাদেরকে সেলুট জানাই মার্শাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেন্দ্রের সাথে তাহলে আপনাদেরকে পক্ষ কেউ সামনে যেতে পারত না আপনারা খালেদিন লড়ি ধরতে পারতেন আমাদের আপনারা কিন্তু মোমার খাবতাম হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সমস্ত করতেছেন আমাদেরকে বলা হচ্ছে ওষুধ বদুয়া করেন না ও ছেড়ে দিয়েছে আমাকে বদবা দিয়েন না বের হয়ে আমাদের চাকরিটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আসে একটা কোরআন নিয়ে চলে দিয়েছে কোরআন পড়েন আপনি মন ভালো হবে আরেকজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়া কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাছে ছিল

ওদেরকে আমরা ভাই মনে করার চেষ্টা করছি আসলে এদের সাথে সাথে কোনো আছে আর কুফার যারা মধ্যে কোনো পার্থক্য নাই ওই কালিমা পড়ানো পার্থক্য তো বাকি পিঠে আর আমি আমার ছোট মানুষ জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনার মাঠে আছেন এবার আপনারা কোনো রুটি টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসলে প্রার্থী দিবেন আপনারা যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন জেন্ডা নেই আমাদের কি নাই কোনো গোপন জেন্ডা নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমাতে আসবে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হোক কারোর বসে থাকার শুধু নাই এখন আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাজে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে

মুসলিম আমার ভাই আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্রক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখা এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই সোজা কথা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহ কসম করে বলতেছি ইনশাল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দাইরা তালেব এমরা এবং আপনার যুবসমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্যান্য আলোচনা হচ্ছে আলোচনাটাই বেশি দরকার এখন আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করেন তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেন এটা কি চিন্তা করা বাকি আছে পুরো বিশ্বে সবচেয়ে বড় জালেন যে সবচেয়ে বড় জালেন সবচেয়ে বড় জালেন এটা চিন্তা করার বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিস হওয়ার দাবি করা উচিত না এটা খোলা আলাদা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা মানুষ ত্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও আমরা দেখার মতো আর সাহসী নাই দেখতে গেলে যে বাচ্চাদের দোয়া করে কি করবো আমার দোয়ার তো তার দরকার আমার কি দরকার আমাদের মতো মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্র কোনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না ছাত্র ভুলটা করছে ছাত্র ভুলটা করছে কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছে বুঝের অভাবের কারণে করছে ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এমন না কারণ এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল্লা অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে

জামাত ইসলাম থেকে একটা উপদেশ না হেফাজত ইসলাম থেকে কোনো উপদেশ নিচ্ছে কিনা আমাদের চমনাই থেকে একটা উপদেশ নিচ্ছে কিনা বলে তার মানে রাষ্ট্র গঠন আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইলেন ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন কাকে বিশ্বাস করবেন আপনি বিশ্বাসটা করবেন কাকে যখন মুস্তফা সালাদ ফারুকের মতো একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি করবেন কাকে সারা জীবন মানুষের পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা একটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক সাইন্সের পরীক্ষা নেন দেখেন কোরআন করতে পারা পিসার ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিব এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম নাম এক্স এক্স ওয়াই ওয়াই না কেন হতে পারে আপসে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহ কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মাইক আসে না আপনি ভাসবেন না আমি ভাববেন কেউই না ইনশাল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ যদি আমরা এটাকে মধী রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মধিহ রাষ্ট্র বানাতে পারি ইনশাআল্লাহ কালকে গাজপত্র হিন্দু হবে

আজকে গুগল গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে বিক্রি করে দিয়েছে ক্ষমতার এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকুয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই জন্য আমি আগে বলেছি একটা লিখতে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কিনা আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসাবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে চান সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসুন ইমারা এক জিনিস খেলাফার এক জিনিস আমি এক কথা বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সস্তাই করবেন ইনশাল্লাহ আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র কেমন করতে চান

মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্যে দিয়ে তিনি মোদিন রাষ্ট্রটা গায়াম করেছেন তারপরে মোদিনের রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদলভূত খন্দ খাইবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মোদিনের রাষ্ট্রটা গায়াম করা তো আমরা যে কোনো কোনোভাবেই হোক মোদিন রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ তাহলে দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরা গায়ন করব সংখ্যা দিয়ে কিছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নাই সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নাই কারণ কুরাই যে কোরআন নামার সামনে পুরানটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো পুরানের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল আর কি পুরানটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন পড়ে নাই আপনাদের বাসা যদি কোরআনের হালত হয় তাহলে আমাদের তারা দিন কেমন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা প্রত্যেক প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন চাল্লাহা ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগান এখানে তালিম বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে রংপুর আসি প্রত্যেক মাসে সময় দেবেন চাল্লাহ আপনার এখানে ইমাম ঠিক করেন খতিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন আপনার ব্যাচ চালু করেন কোন ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আমি ভাষা শিখেন মানে এগুলো শিখেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগে শেখা ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে তো সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলতে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি পড়তে পারবেন

একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে এসেছি কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাস্তা বলি না কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শেখায় নাই হাই স্কুল আপনাকে শেখায় নাই এমনকি কামাই শিখাইছে আপনাকে শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস গার্ডেন হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআন জ্ঞান নাই টকশো এসে আবার ঠিকই পটার পটার করে কোরআনে পড়তেও পারে না টকশো তাইসা পটার পটার করে এই তো বিগত দশ বছর তো টকশো বছর ছিল খালি টকশো দেখেন আলোচনা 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 একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে রাই জঙ্গি রাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঠেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিতাইবে করছে

তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো আপনার করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনার বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহকে বোঝাব তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাটজন এমপির মধ্যে আপনি বসায় দেন তিনশো ষাটজন এমপির মধ্যে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুলনাফিয়া করতে পারেন পারলে শুধু মমতা থাকতে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম সিয়া পড়া আছে পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে ভালো কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে না দেখ আমি শেষ দিন প্রিয় ভাই রা এখন কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে চলতে হবে চলছে বাংলাদেশে একটা মদিনা রাষ্ট্র করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার সম্মতি করতে হবে নবী মোহাম্মদ আলী তরিকায় এবং তার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলএম শিখতে হবে শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলম একা একা শেখা যাবে না একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার কারিগুলো ছিল এরকমই দিনের এক একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদের আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্তে বরণ আলমগঞ্জ আছেন আলহামদুলিল্লাহ আপনি খুঁজে বের করবেন কে মহাক্ক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই ওয়া শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞান অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি হন হনার এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের তো বলতেন যে মহাত্মিক মানুষই পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আর একটা হচ্ছে জেলখানায় ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ উলাম কেরাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারোর সাথে অন্তত একজনের সাথে নিজপত রাখেন অন্তত একজনের সাথে নিষ্পত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে নাই আলহামদুলিল্লাহ তো এলেম শিখবো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এলেম মহাক্কিক কোন আলেমের সহবতে শিখবো একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবেন আল্লাহ আমাকে তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলাই ফেলায় সময় নষ্ট করবো না আমিও করব না ইনশাল্লাহ আপনারাও করবেন না ইনশাল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাই আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়েছেন প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগাবেন হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই যাদের হারাম রিজিক আজকে ছাপতে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না আমি কোনো হারামের কাছে যাবো না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনা গুলোর মধ্যে এই সুদী এনজিওদের ফেতনাম আছে ফেতনাম আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামার ফ্যাক্টরি ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে ফেতনা উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং হালা করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলছে পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক কি আমি না এখানে কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে তো আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নম্বর হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওটা নিয়ে কথা বলার দরকার নাই আর সমাজে কিছু ইফতালাহী মাসালগুলো আছে যেগুলো নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষের আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পড়া যাবে না ইফতালাফি মাসালাগুলো সাহেবের যুক্ত গিয়েছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই এটা তার কাছে এই মশালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের এটা বেশি অথেন্টিক মনে হয় আমি করতেছি এগুলো নিয়ে কোনো রকমের দ্বন্দ্বে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হবো আকিদা আমল এবং মানহাজের ভিত্তিতে আমাদের আলোচনা জমা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাজ থাকবে আমরা সালাফদের আদলে বাংলাদেশে দিন করতে দিনকায় কথা আর যারা দিন কায়ের কথা বলবে না ওদের সাথে ঐক্য হবে না কি হবে দিন কোনো ফিকির নাই তার সাথে ঐক্য হবে তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে তো আছে আহত আস না কি তো ওইগুলো বাদ দিলাম এই বিল মারুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায় নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবে এখানে গাজা খাবে কেন আপনি প্রতিবাদী হবে আমাদের আঁকা হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের সময় নাই এখন আপনার একজন নেকারী পরে মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার যারা ওই এলাকাকে সংস্কারে কাজ করবেন অথবা বৃহত্তর সংগঠন যেগুলো আছে বাংলাদেশে তাদের অঙ্গ সংগঠন হিসেবে আপনারা কাজ করতে পারেন সিদ্ধান্ত করেন একটা চেইন অফ কমান্ড গড়ে তুলতে হবে দেশব্যাপী এটা আমরা অলরেডি আছে এবং নতুন করেও যদি কেউ চায় যে আমি কিছু অ্যাসোসিয়েশন করবো যেটা আমরা মারুফের কাজ করবে নেহলে কাজ করবে তাহলে এটা করতে পারেন ইনশাল্লাহ আর এর সাথে আমি বলবো যে আপনাদের আমাদের জান মাল সময় শ্রম কাটার কথা বললাম জান মাল সময় এবং শ্রম জান আমাদের মাল আমাদের সময় আমাদের শ্রম এই চারটা জিনিস আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে হবে দুনিয়াতে মুসাফির আমরা দুনিয়াতে কি আমরা মুসাফির আমাদেরকে পাঠানোই হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য এবং শুধু একাই এবাদত করবো না আমাকে স্বার্থভর আমার পরিবারটাও করতে হবে এবং শুধু পরিবার কেন করবো আমার সমাজটাও করতে হবে আমার রাষ্ট্রটাকেও করতে হবে কারণ রাষ্ট্রীয় কাঠামতো ইসলাম না থাকলে আমি সমাজ চেঞ্জ করতে পারবো না সহজ কথা সব কথা কিন্তু ওই গোড়া থেকে ঠিক কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম না যায় রাজনীতির মধ্যে ইসলাম যদি না যায় এবং একটা ইসলামিক ভিত্তিক বা ভিত্তিক রাষ্ট্র যদি কয়েম না হয় এই হয়তো তারা বোঝে না মানে ইসলামে একটা রাষ্ট্র ব্যবস্থার কাঠামো যদি না থাকে তাহলে আপনি ব্যাংকিং সিস্টেমকে সংসার করতে পারবেন না সুদের মধ্যে সংসার আনতে পারবেন না শুধু এনজিওর বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিতে পারবেন না আপনি সমাজের এই যে ফাসাদ নোংরা এগুলো বন্ধ করতে পারবেন না আপনি এই যে কাদিনী মতবাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না ওদের অর্থনৈতিক অর্থনৈতিক ডান আপনি কাটতে পারবেন না ওদের পলিটিক্যাল সাপোর্ট আপনি কাটতে পারবেন না তারপরে ওই জায়গায় ইসলাম না গেলে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলো কাটতে পারবেন না পাশে প্রতিবেশী রাষ্ট্রদের যে আগ্রাসী ভূমিকা এগুলো ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না তাই ওই ওই জায়গায় পর্যন্ত যদি না যেতে পারি আমরা তাহলে কথাগুলো শুধু বলাই হবে কোনো বাস্তবায়ন হবে না অতএব আমাদের মূল কাজ একটা এখন ওই উপর লেভেলে ইসলামকে নিয়ে যাওয়া এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা ইসলামকে নিয়ে যাব ইনশাল্লাহ তাহলে আর সর্বোপরি আসন্ন সময়গুলোতে যখন ওলামা একরাম আমাদের বরেন্ন আলেমগণ আমাদের বরেন্ন ওস্তাদগণ এবং আমাদের তুল্লাবরা আমাদের যে আমাদের ইমারাগুলো এবং আমাদের ইসলামী সংগঠনগুলো তারা যখন মাঠে থাকবে তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না মই মই দিয়ে গাছে উঠায় মই টানা যাবে না সাপলা চত্বর এই কাজটা করছেন আপনারা কিন্তু সাপলাতে কিন্তু এই কাজটা হয়েছে ওখানে কিন্তু এতগুলো ভাইয়ের ওখানে শহীদ হওয়ার কথা ছিল না এত সহজ ছিল না বিষয়টা কিন্তু কিছু ভাই ছিল ওখানে আমাদের সাথে প্রতারণা করেছে মই দিয়ে আমাদের কিন্তু মই টেনে নিছে আমাদের উপর উঠাই এরপর থেকে তো কত জেল কত জুলুম কত মামলা মোকদ্দমা কত গুম হয়ে গেল আপনার পর থেকে হিসাব করেন তো এবার এই ভুলগুলা করতে যায় না এই মোনাফিকিগুলো আর কেউ করতে যায় না আল্লাহর বাস্তে আপনারা ওলামা কেরামদের সাথে থাকেন হাত শক্ত করেন মই দিয়ে আবার গাছে উঠায় মই টেনে নিয়ে না আমি বুঝতে পারছি বুঝতে পারি নাই হয় অর্থাৎ ওলামা কেরাম যখন মাঠে থাকবেন ইসলামী সংগঠনগুলো যখন মাঠে থাকবে আপনাদেরকে আমরা পাশে চাই পাশে মামতুন চাল্লাহ